আমাদের হরিনাম শুনে কোনো কাজ হয় না কেন? এত যে কীর্তন হয়, কীর্তন শুনে মানুষের কোনো লাভ হয় না কেন? মানুষের পাপ কোথায় কম হচ্ছে? দিনে দিনে তো মানুষের পাপ বৃদ্ধি হচ্ছে। দেখুন, আজকালকার দিনে সব কীর্তনিয়ারা বেশিরভাগই চিটিংবাজ। বেশিরভাগ কীর্তনিয়ারাই সব চিটিংবাজ। এরা কীর্তন নিয়ে ব্যবসা করছে, 1 লাখ 1.5 লাখ টাকা করে নিয়ে যাবে, কিন্তু দেখুন আসরে ওঠার আগে হয়তো সে মদ পান করে আসরে উঠছে, নিজের চরিত্র ঠিক নেই, কিন্তু 1 লক্ষ টাকা তিনি নিচ্ছেন। যিনি 1 লক্ষ টাকা নিয়ে তোমার হরিবাসরে কীর্তন করছেন, আচ্ছা তিনি নিজেই যদি সুরা পান করে হরিনাম করেন, তাহলে সেই হরিনাম শুনে জীবের কি কোনো মঙ্গল হবে? হবে না। যে কীর্তনিয়া আসরে হাজার হাজার ভক্তদের জ্ঞান দিচ্ছেন, কিন্তু নিজের ভিতরে কোনো জ্ঞান নেই, নিজেই অমানুষ এখনো, কীর্তনটাকে নিয়ে বিজনেস করছে, কীর্তনটাকে নিয়ে ব্যবসা করছে, কিন্তু নিজের ভিতরে কোনো ভক্তি ভাব প্রেম কিছুই নাই। আচ্ছা, যে কীর্তনিয়া এত টাকা নিয়ে কীর্তন করছেন, তার যদি চরিত্র ঠিক না থাকে, তার যদি স্বভাব ঠিক না থাকে, তাহলে সে কীর্তনিয়া হলো কি করে? তার মুখের হরিকথা শুনে কি আপনার কোনো লাভ হবে? হবে না, কোনোদিনই হবে না, হতে পারে না। যেমন গঙ্গার জল দিয়েই একমাত্র গোবিন্দ সেবা হয়, নর্দমার জল দিয়ে হয় না। হয় কি বাবা? হয় না। নর্দমার জল দিয়ে কিন্তু গোবিন্দ সেবা হয় না। আপনি টিউবওয়েলের জল দিয়ে চা তৈরি করে খান, আপনার পায়খানার প্যানের জল দিয়ে নিশ্চয়ই চা তৈরি করে খান না আপনারা? খাবেন না, কখনোই খাবেন না। দুটোই কিন্তু জল, একটা শুদ্ধ একটা অশুদ্ধ। তেমন হরিকথা শুনতে গেলে শুদ্ধ কীর্তনিয়ার মুখে হরিকথা শুনতে হবে, যার স্বভাব চরিত্র ভালো, যে অসৎ নয়, যে সুরা পান করে না, যে মদ পান করে না, সে বাজে কর্ম করে না, নিরামিষ সেবা করে, তেমন কীর্তনিয়ার বদনে হরিকথা শ্রবণ করুন। যে কীর্তনী এক গাদা টাকা নিয়ে আপনাদের এখানে এসেছে, বড় বড় ভাইরাল বড় বড় কীর্তনিয়া দ্বারা 1 টাকা কম দিয়ে দেখবেন তারা কিন্তু টাকা কম নেবে না, কিন্তু দেখা যাচ্ছে সে নিজের মাকে খেতে দেয় না, কিন্তু আসরে বড় বড় ডায়লগ দিচ্ছে, তোমরা মাকে খেতে দাও, মা বাবাকে পুজো করো, মা বাবা ছাড়া গতি নেই, জ্যান্ত দেবতা হচ্ছে মা বাবা, কিন্তু নিজের মা বাবাকেই খেতে দেয় না। আরে এমন নরপশু কীর্তনিয়ার বদনে হরি কথা কৃষ্ণ কথা শুনেই আমাদের কোনো লাভ নাই। এই যে আপনারা বড় বড় নাম করা কীর্তনিয়াদের এনে কীর্তন দেন, তাতে কোনো দুঃখ নাই। যে যত খুশি টাকা নিতে পারে তাতেও কোনো দুঃখ নাই। হ্যাঁ, তুমি টাকা নাও, তুমি টাকা নেওয়ার উপযুক্ত হয়েছো, কিন্তু তুমি আগে কি সেটা নিজেকে আগে চেনো, নিজেকে জানো। তুমি মানুষকে জ্ঞান দিচ্ছ, তোমরা হরি কথা কৃষ্ণ কথা বলো, আর তুমি কীর্তন করে গিয়ে বাড়িতে বড় রুই মাছটা নিয়ে রান্না করে খাচ্ছ, গোবিন্দকে দিচ্ছ না। হ্যাঁ, তুমি কীর্তনিয়া হলে না। কীর্তনিয়া মানে কি?
কীর্তনীয়া মানে জ্ঞান, যার ভিতরে জ্ঞান নাই, কীর্তন করে মদ পান করছে, মদ পান করে আসরে উঠছে, অপর নারীর প্রতি আসক্ত, নিজের বউকে ভালোবাসে না, নিজের বউকে অত্যাচার করছে, বাজে ভাষায় কথা বলছে, তাহলে তেমন কীর্তনিয়ার কীর্তন শুনে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো লাভ নাই, নরকে যেতে হবে। এমন কীর্তনিয়া তো নরকে যাবেই, আর এই কীর্তনিয়ার বদনে যারা কীর্তন শুনবে তাদেরও জীবনে কোনোদিন লাভ হবে না। তার থেকে বরঞ্চ ভালো হয় ছোট ছোট কীর্তনিয়া যারা অনেক ভালো, তাদের দিয়ে কীর্তন দেওয়ানো মনে অনেক ভালো হয়। কারণ এ জগতে যত বড় বড় কীর্তনিয়া আছে একটাও ভালো নয়, একটাও ভালো নয়, আমি হরিবাসরে বলে গেলাম। কারণ এদের চরিত্র ঠিক নয়, এরা মদ্যপান করে, এরা বাজে নেশা করে, এরা অপর নারীতে আসক্ত। আপনারা একটু ভেতরে ভেতরে দেখবেন ভালো করে। আবার এদের এক টাকা কম দিলে কিন্তু এরা এক টাকা কম নেবে না। তাহলে তোমরা কেমন মানুষ হলে গো? তোমাদের ভিতর তো মনুষ্যত্ব নাই। প্রত্যেক হরিবাসরে কি 1 লাখ টাকা দিয়ে একটা বড় কীর্তনী আনতে পারবে? পারবে না। হ্যাঁ, তুমি 1 লাখ টাকা দিয়ে গান করো, কিছু কিছু জায়গায় কমেও গান করতে হয়, কিছু কিছু জায়গায় একটু কম নিয়েও গান করতে হয় যাতে ভক্তরা শুনতে পারে। সবার তো ক্ষমতা নেই বড় বড় কীর্তনিয়াকে এনে কীর্তন করানো। তা আমরা যদি সুযোগটা করে না দিই তাহলে তারা দেবে কি করে? সবাই যদি এত এত টাকা চাই, এখন এক একটা কীর্তনিয়ার বাজেট প্রচুর। যদি কোনো কীর্তনিয়া একবার ভাইরাল হয়ে যায় তার পা আর মাটিতে পড়ে না, সে ধরাকে সরা জ্ঞান করে। ভগবান বললেন আমি সব সইতে পারি, অহংকার সইতে পারি না। ওমা, এ জগতে রাবণ রাজারও অহংকার হয়েছিল, আমি বড় বীর, কিন্তু কি হলো? তার সোনার লঙ্কা অকালে নষ্ট হয়ে গেল, তার জীবন চলে গেল, তার সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে গেল। এ জগতে দুঃশাসন দুর্যোধনের মনে বড় অহংকার ছিল, আমরা বাহুবলী, কিন্তু কি হলো? অকালে তাদের মরণ হলো। মা, এ জগতে অহংকার কোনোদিন করতে নাই। যদি হও নিচু তবে পাবে কিছু। তোমরা কীর্তনিয়া হয়েছো, নিজের ভিতরে জ্ঞান নাই, তৃণ সম হতে শেখো, তৃণ সম হতে শেখো। যদি তৃণের মতো না হতে পারো, তুমি ভক্তদের কি শিখাবে? নিজেই ভক্ত হতে পারলে না, নিজেই এখনো নিচু হতে পারলে না, নিজেই এখনো মোহ মায়ার ভিতরে আচ্ছন্ন রয়েছো। অনেক কমিটি আমাকে ফোন করে বলে, বাবা বড় বড় কীর্তনিয়াদের ফোন করেছি, তারা এত এত টাকা চাইছে, এক টাকা কম হলে তারা আসতে চাইছে না। তাহলে বলুন তো দেখি, এরকমটা তো করা উচিত নয়। ভগবান তোমাদের পাঠিয়েছে হরি কথা কৃষ্ণ কথা বলবার জন্য। মহাপ্রভু নিজে মার খেয়ে হরিনাম বিতরণ করেছেন, দাঁড়ে দাঁড়িয়ে মিয়া মুচি সবাইকে বক্ষে ধরেছেন, সবাইকে প্রেম বিতরণ করেছেন। আর তোমরা কীর্তনিয়া হয়ে এত এত টাকা না হলে যাব না, তাহলে তোমরা ভক্ত হলে কি করে? আচ্ছা, তোমরা টাকা নাও ঠিক আছে, সঙ্গে সঙ্গে প্রেমও তো বিতরণ করতে হবে। দেখতে হবে ছোট বড় কমিটি, যেখানে ছোট কমিটি সেখানে তো তাদেরও আমাদের একটু সাহায্য করতে হবে, না হলে আমরা এই হরিনামগুলো বাঁচিয়ে রাখবো কি করে? আচ্ছা, এই জগতের মানুষ তো চিটিংবাজ বাবা, এই কারণে এই জগতে শান্তি নাই, কলিকালের মানুষের মনে শান্তি নাই, প্রেম নাই, ভক্তি নাই। এত জ্বালা যন্ত্রণা কেন? এই আমাদের জন্য। আমাদের কর্ম ঠিক নাই তো। আমাদের যদি কর্ম ঠিক থাকতো তাহলে আমাদের এত জ্বালা যন্ত্রণা ভোগ করতে হতো না।
এত এত টাকা আছে মানুষের, কিন্তু শান্তি নাই। রাত্রে বেলায় দেখা গেল ঘুমের ট্যাবলেট না খেলে তার ঘুম হচ্ছে না। আচ্ছা, তাহলে এত টাকা ইনকাম করে তোমার কি লাভ যদি তোমার মনেই শান্তি না থাকে? ওগো, শান্তি পেতে গেলে আগে যেতে হবে তোমার শান্তি নিকেতনে। সেই শান্তি নিকেতনটা কোথায়? সেই শান্তি নিকেতনটা হচ্ছে আমার হরি নাম, কৃষ্ণ নাম, শ্রী গুরুর চরণ। আগে শ্রী গুরুর চরণ আশ্রয় করতে হবে, গোবিন্দ চরণ আশ্রয় করতে হবে, কৃষ্ণ কথা হরি কথা বলতে হবে। তাহলে একমাত্র কৃষ্ণ নাম আশ্রয় করলেই কিন্তু জীবের জ্বালা যন্ত্রণা দূরীভূত হয় মা। আর জগতে কিছুতেই জীবের জ্বালা যন্ত্রণা দূরীভূত হয় না, হবে না, সম্ভব নয়। তাই সময় থাকতে একবার কৃষ্ণ বলো, গৌর বলো, নিতাই বলো, জীবনটা আমার গোবিন্দের চরণে বিকিয়ে দাও।